নমস্কার বন্ধুরা, Paramitar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ মুড়িঘণ্ট রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। নিরামিষ মুড়িঘণ্ট বানানোর জন্য আমার যেটা প্রথমেই লাগবে সেটা হলো ফুলকপি। ফুলকপিগুলো আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে আলু, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এখানে আমি গোবিন্দভোগ চালটা আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার জল থেকে চালটা ভালো করে ছেঁকে নেব। তারপরে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিট চালটা রেখে দেব। এখানে আমি হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। অন্যদিকে একটা মিক্সিং জারে 4টে কাঁচা লঙ্কা, আদা আর একটা টমেটো পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম গুঁড়ো মশলাগুলো, যেমন হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে এই মশলাটা গুলে রাখছি। সব উপকরণ আমার রেডি করা হয়ে গেছে। এবার চলুন রান্নাটা স্টার্ট করা যাক। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তো সর্ষের তেলেই এর স্বাদ সবথেকে বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে যাবার পরে এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখানো গোবিন্দভোগ চালটা। চালটা ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। গোবিন্দভোগ চাল আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আপনারা প্রায় প্রত্যেকেই খেয়েছেন। এভাবে গোবিন্দভোগ চালের সাথে ফুলকপি দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ অসাধারণ। কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ছোট করে কেটে রাখা ফুলকপি আর আলুগুলো। ফুলকপি আর আলুগুলো সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। বাজারে এখন প্রচুর ফুলকপি। এই ফুলকপি দিয়ে নিত্য নতুন রান্না ট্রাই করতে বেশ ভালোই লাগে, আর খেতেও ফুলকপি বেশ ভালো লাগে।
আমার আজকের রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। নুন আর হলুদ দিয়ে আলু আর ফুলকপিটা খুব ভালো করে ভেজে নেব। আলু আর ফুলকপিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। 2 থেকে 3 সেকেন্ড এই পেস্টটা আলু ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব যে গুঁড়ো মশলাগুলো জলের সাথে গুলে রেখেছিলাম সেই মশলাটা। মশলার সাথে আলু আর ফুলকপিটা ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চালটা। এবার খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। 3-4 মিনিট চালের সাথে সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বুঝে দেবেন, কারণ চাল, আলু আর ফুলকপি সবটাই সেদ্ধ হবে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে সব কিছু সেদ্ধ করে নেব। আমার আজকের নিরামিষ মুড়িঘণ্টর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। এদিকে চাল, ফুলকপি আর আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা আর ঘি। আপনারা চাইলে এই সময় ধনেপাতাও দিতে পারেন। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে গ্যাসটা অফ করে 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম ভাতের সাথে পরিবেশন করে নেব।
তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। তাহলে টাটা, নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।